আসসালামু আলাইকুম। দুবাই ভিসার দাম কত 2025? প্রতি বছরের দুবাই থেকে বিভিন্ন কাজের জন্য অন্যান্য দেশ থেকে শ্রমিক নিয়ে থাকে। দুবাই পৃথিবীর মধ্যে অন্যতম একটি দেশ। এদেশের অনেকেই আছে ভ্রমণ করার উদ্দেশ্যে যেয়ে থাকে। আবার বাংলাদেশ থেকে অনেক মানুষ কাজের জন্য দুবাই ভিসা করে থাকেন। অনেকে আছেন দুবাই ভিসার দাম কত 2025 এ সম্পর্কে কোনো কিছুই জানেন না। আজকে আপনাদের দুবাইয়ের বিভিন্ন ভিসার দাম সম্পর্কে জানাবো। বিভিন্ন ভিসার দাম জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। দুবাই সরকার প্রতি বছর কোম্পানি এবং বিভিন্ন কাজের জন্য সার্কুলার দিয়ে থাকে, আর তার মধ্যে বাংলাদেশ থেকে অনেক মানুষ কাজের উদ্দেশ্যে দুবাই ভিসা করতে চাচ্ছে। আজকে আপনাদের দুবাইয়ের ভিসার দাম কত এবং বাংলাদেশ থেকে দুবাই যেতে কত টাকা লাগবে, দুবাই কোম্পানির ভিসা, কাজের visa, free visa, student visa, visit visa, সকল ধরনের ভিসার খরচ সম্পর্কে এবং দুবাইয়ে কোন কাজের চাহিদা বেশি, এই সকল তথ্য আপনাদেরকে জানাবো। এখন আপনাদের সাথে দুবাইয়ের ভিসার দাম কত সম্পর্কে আলোচনা করব। বাংলাদেশ থেকে বিভিন্ন এজেন্সির মাধ্যমে করতে গেলে অনেকটাই খরচ বেশি হয়। আপনি যদি শুধু দুবাইয়ের ভিসার দাম কত জানতে চান, চলুন তাহলে দুবাইয়ের ভিসার দাম কত দেখে নেওয়া যাক। দুবাইয়ের ভিসা করতে সর্বোচ্চ আপনাকে 20 থেকে 40 হাজার টাকা খরচ হবে। ভিসার মধ্যে অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, ক্যাটাগরি অনুযায়ী আপনার খরচ কম বেশি হয়ে থাকে। বাংলাদেশ থেকে আপনার ভিসা করতে গেলে বিমান ভাড়া, তারপরে আরও এজেন্সির খরচ, আরও বিভিন্ন খরচ দিয়ে অনেকটা দুবাইয়ের ভিসার দাম বেশি পড়ে যায়। এবার আসুন আমরা জানবো দুবাই যেতে সর্বমোট কত টাকা খরচ হবে। মানুষ সবাই একটু বেশি টাকা ইনকাম করার জন্য বাইরের রাষ্ট্রের কাজের উদ্দেশ্যে চলে যায়। কোনো এক দেশে যাওয়ার আগে সেই দেশে যাওয়ার ভিসা খরচ এবং বিভিন্ন খরচ সম্পর্কে জানতে চায়। আজকে আপনারা জানতে পারবেন বর্তমান সময় দুবাই যেতে কত টাকা লাগে। দুবাইয়ের ভিসার মধ্যে অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, ক্যাটাগরি অনুযায়ী ভিসার দাম হয়। দুবাইয়ের ভিসা খরচ সর্বোচ্চ যদি বেশি হয় 8 লাখ টাকা, মানে এর নিচেও হতে পারে। কোম্পানির ভিসার আলাদা দাম, ফ্রি ভিসার আলাদা দাম, বিভিন্ন ধরনের ক্যাটাগরি রয়েছে, সেই ক্যাটাগরি অনুযায়ী ভিসার দাম হয়ে থাকে। সর্বনিম্ন আপনি 2,50,000 থেকে 3.5 লক্ষ টাকায়ও দুবাই যেতে পারবেন। দুবাই কোম্পানির ভিসা 2025। এখন আপনাদেরকে দুবাইয়ের কোম্পানির ভিসা খরচ কত হবে সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। দুবাই হলো একটি শহর বা রাজধানী। এই শহরটি হলো আরব আমিরাত দেশের রাজধানী। দুবাইয়ের অনেকগুলো কোম্পানির থেকে শ্রমিক নিয়োগ করে থাকে। কোম্পানির মধ্যে অনেকগুলোর কাজের ধরন রয়েছে। সম্পূর্ণ আপনার দালাল বা এজেন্সির সাথে কথা বলে আপনি ভালো কাজ এবং ভালো বেতন দুবাইতে যেতে পারবেন। দুবাইয়ের ভালো কাজ পেতে হলে আপনাকে বেশি টাকা খরচ করতে হবে, ভিসা কিনতে হবে। আপনি যদি একটি দুবাইয়ের কোম্পানির ভিসা কিনতে চান তাহলে আপনার খরচ হবে ভালো যদি ভিসা কিনতে চান 6 থেকে 7 লক্ষ টাকা, তাহলে আপনি দুবাইয়ের কোম্পানির ভিসা পেতে পারেন ভালো ভিসায়। সর্বনিম্ন 3 থেকে 4 লক্ষ টাকায়ও আপনি কোম্পানির ভিসা পেতে পারেন। এখন আপনাদেরকে দুবাইয়ের ফ্রি ভিসা সম্পর্কে জানাবো। দুবাইয়ের ফ্রি ভিসা অনেকগুলো সুযোগ সুবিধা রয়েছে, তাহলে আপনার ইচ্ছে মতো যে কোনো কাজ করতে পারবেন এবং ফ্রি ভিসায় গেলে অনেক ভালো টাকা ইনকাম করা যায়। আপনি যদি দুবাইয়ের ফ্রি ভিসায় যেতে চান তাহলে 5 লক্ষ টাকা থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত খরচ হবে। তাহলে আপনার পছন্দ অনুযায়ী ভিসার ক্যাটাগরি সিলেক্ট করে দুবাইতে ফ্রি ভিসায় কাজ করতে পারবেন। এর পরবর্তীতে আপনাদের জানানোর চেষ্টা করব দুবাইয়ের ভিজিট ভিসা সম্পর্কে, ভিজিট ভিসার খরচ কত এই সম্পর্কে। বাংলাদেশ থেকে অনেক মানুষ আছে যারা দুবাই ভিজিট ভিসায় যেতে চায়। এখন আপনাদেরকে ভিজিট ভিসার দাম সম্পর্কে জানাবো। আপনি বাংলাদেশ থেকে আপনি এজেন্সির মাধ্যমে এই দুবাইয়ের ভিজিট ভিসা করতে পারবেন। আপনি যদি ভিজিট ভিসা করতে চান কোনো এজেন্সির মাধ্যমে তাহলে আপনার খরচ হবে 2 লক্ষ টাকা থেকে 3 লাখ টাকা। এবং আপনি যদি সরকারি থেকে দুবাইয়ের ভিজিট ভিসা পেতে চান তাহলে আপনার খরচ হবে 1 লক্ষ টাকা থেকে 2 লক্ষ টাকা। এর পরবর্তীতে আপনাদের দুবাইয়ের স্টুডেন্ট ভিসা সম্পর্কে জানানোর চেষ্টা করব। বাংলাদেশ থেকে অনেক ছাত্র আসে যারা উচ্চশিক্ষিত হওয়ার জন্য স্টুডেন্ট ভিসায় দুবাইতে যেতে থাকে। আবার অনেকে আছে যারা সরকারি স্কলারশিপ পেয়ে দুবাইয়ে পড়াশোনা করে। যারা সরকারিভাবে স্কলারশিপ পেয়ে যায় তাদের অনেকটাই খরচ কম হয়, তাদের সর্বোচ্চ 1 থেকে 2 লক্ষ টাকা খরচ হয়। এবং যারা বেসরকারিভাবে কোনো এজেন্সির মাধ্যমে স্টুডেন্ট বিষয়ে করে থাকে তাদের একটু বেশি খরচ হয়, তাদের 4 লক্ষ থেকে 5 লক্ষ টাকা খরচ হয় স্টুডেন্ট ভিসা করতে। দুবাই কোম্পানির ভিসার বেতন কত? দুবাইয়ের কোম্পানির ভিসার বেতন সম্পূর্ণ নির্ভর করে সেই দালাল বা এজেন্সির মাধ্যমে যার মাধ্যমে আপনি যাবেন। আপনার যদি ভালো ভিসা বেশি টাকা বেতনের দিয়ে দেয় তাহলে আপনি অনেকটাই ভালো বেতন পাবেন। কিন্তু কিছু দালাল আছে যারা বেশি টাকা নিয়ে কম টাকার বেতন কোম্পানির ভিসা দেয়। আপনি যদি সঠিকভাবে কি কোম্পানির ভিসায় যেতে পারবেন তাহলে বেতন পাবেন সর্বোচ্চ 70 থেকে 80 হাজার টাকা। এবং অনেকেই আছে তাদের 50 থেকে 60 হাজার টাকা ও কোম্পানির বেতন হয়েছে। অনেকের সম্পূর্ণ কোম্পানির বেতন আপনার ভিসার ক্যাটাগরির উপর নির্ভর করে। এবং আপনার যদি আগে থেকে অভিজ্ঞতা বেশি থাকে তাহলে আপনি আরও বেশি ইনকাম করতে পারবেন। দুবাই কোন কাজের চাহিদা বেশি এই সম্পর্কে এখন জানবো। যারা কাজের উদ্দেশ্যে দুবাই যেতে চান তারা যাওয়ার আগে কি কি কাজ করতে হবে এবং সম্পর্কে কি কাজের সম্পর্কে ধারণা নিতে হবে, কি কাজ জেনে দুবাইতে যেতে হবে সেই সম্পর্কে আজকে আমরা জানবো। কনস্ট্রাকশন এর কাজ, যেটাকে বিল্ডিংয়ের কাজ বলা হয়, হোটেলের কাজ এবং ক্লিনারের কাজ, ফ্যাক্টরির কর্মীর এর কাজ, মেকানিক্যাল এর কাজ, ইলেকট্রিক্যাল এর কাজ, সিকিউরিটি গার্ডের কাজ, আরও বিভিন্ন ধরনের কাজ রয়েছে। এই সম্পর্কে আপনি জেনে গেলে দুবাইতে অনেক টাকা ইনকাম করতে পারবেন। দুবাইয়ের ভিসা বর্তমানে বন্ধ রয়েছে। দুবাইয়ের ভিসা খোলা মাত্রই আপনাদের জানানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে। একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। কমেন্ট বক্সে জানাবেন দুবাই সম্পর্কে বা প্রবাস সম্পর্কে আপনি কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।